খাওয়ান পাইলে এমন হামলা দেন কি লিগা, মানুষের একটা মানবিকতা তো থাকে কমসে কম। কিয়ান রে দেন রুটি। বুদ্ধ পূর্ণিমার হলিডে বেরিয়ে গেছি বাসা থেকে, একটু বেড়াবো, ঘুরবো, খাবো দাবো আর অনেক বেশি আনন্দ করব। আমার ছেলে আমার মুখে হাত দিয়ে রাখছে, কথা বলতে দিতেছে না, কিন্তু তবু আমি ভয়েস দিব, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে। আজকে যদি আমি ভিডিও না দিই তাহলে আমার ডে পাস হয়ে পরের দিনেরটা শো করবে, মানে আজকের দিনে ব্ল্যাঙ্ক দেখাবে, যার কারণে আমাকে ভয়েস দিতেই হবে। আর আমি কি বলবো জানি না, কারণ দেখতেই পারতেছেন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, মানে হাঁটতেছি, অযথাই হাঁটতেছি। এটাই হলো আমাদের ঘোরাঘুরি, বুঝছেন? আমরা খালি হাঁটি আর হাঁটি, হাঁটতে হাঁটতে তারপরে একটু পরে আমরা রিক্সায় উঠবো। আর এখানে কিয়ানের বাবা জানি কিয়ান রে কি ব্রুম ব্রুম বলতেছিল, আর বেচারা হাসতে হাসতে শেষ। ছোট একটা মানুষ, সে কি নিয়ে হাসে কি নিয়ে কষ্ট পায় বুঝি না। আমি যদি হুম করি কান্না করে দেয়, তারা যদি ব্রুম ব্রুম করে হাসে দেয়। কি পাগলের পাগল রে বাবা, এই পাগলা পোলা আমার। এই দেখেন রিক্সায় আমরা উঠবো। এর আগে একটুখানি এখানে একটা ফুল দেখছিলাম আমি, লাল রঙের সুন্দর একটা ফুল, ওইটা দেখা আমার মনটা বলতেছিল যে এখানে একটু ভিডিও করে একটু ছবি নেই, কিন্তু আমার জামাইয়ের ধৈর্য সহ্য নাই, বেটার বাচ্চায় ওখান থেকে উঠে গেছে গা রিক্সাতে, মানে কি কইতাম পারি না আর বেটারে লইয়া। তারপরে যে হ্যাঁ গো বাপে পুতের একটুখানি মোমেন্টটা আমি ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। কখনো না কখনো তো আমরা ফিরে দেখাতে দেখবই, তখন আমাদের একটু ভালো লাগবে দেখে যে বাবা ছেলের এত ভালো বন্ডিং। কারণ ছেলেরা বড় হয়ে গেলে বাবাদের সাথে তারা ওই রকম বন্ডিংটা শেয়ার করতে পারে না যেটা এখন পারে। দেখছেন দেখছেন শুধু শুধু বাবা বাবা করে, খালি বাবা বাবা করে। আমি এত কষ্ট করি আমার নাম নেই। তারপরে রিক্সায় আমরা অনেক বেশি গল্প করতেছিলাম, আর আমরা চলে যাচ্ছিলাম আমাদের মানে হাজিপাড়া বলে ওই জায়গাকে, হাজিপাড়া থেকে চলে যাচ্ছি আমরা দক্ষিণখানের ওইদিকে। তারপরে আমরা একটা সুন্দর জায়গায় থামি, এটাকে মেবি জমিদার বাড়ি বলে অথবা চেয়ারম্যান বাড়ি, আমার ভালো করে জানা নাই। আর এই জায়গাটা বন্ধ পড়েছিল, আর এই আশেপাশে কেউ যাচ্ছিল না, মেবি কিছু একটা প্রবলেম আছে এই জায়গাতে, এটা আমার হাজব্যান্ড গেস করছে, বাট আমি শিওর না। আমার কাছে জায়গাটা ভালো লাগছে তাই আমি ভিডিওর মধ্যে নিছি। আর এই সুন্দর সুন্দর পিলার্স, সুন্দর একটা বাড়ি, সুন্দর মানে ও কারুকার্য, এই দেখেন, দেখছেন কত মানে সুন্দর একটা জিনিস, খুবই অ্যামেজিং লাগছে আমার কাছে পুরো বিষয়টা। ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও, মানে জায়গাটা অনেক সুন্দর। হয়তো মেবি মানুষ ডিস্টার্ব করে জায়গায় যেয়ে ছবি টবি তোলে অথবা ঘোরাঘুরি করে নোংরা করে, যার কারণে এরকম ব্যারিকেড দিয়ে রাখছে। স্থাপত্যগুলো জাস্ট দেখেন, আমেজিং, রাজবাড়ি টাইপের পুরাই। শাপলা ছিল দুই, একটা দোয়েল ছিল, আর একটা কি পাখি এটা আমি চিনি না, মাছরাঙা মেবি। তারপরে আমার হাজব্যান্ড সচরাচর যা করে তাড়া দিল, অনেক বেশি তাড়া দিল। তার তাড়া খেয়ে আমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাচ্ছিলাম, আর চেষ্টা করতেছিলাম যে একটু ক্লিপও নেওয়ার। যাক আমি সফল হয়ে গেছি, এখান থেকে ক্লিপ নিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমরা মানে পুরো জায়গাটা একটু অ্যানালাইজ করতেছিলাম যে কোথায় গেলে অ্যাকচুয়ালি ভালো হবে।
এই দাঁড়ান, এটার সামনে একটা ছবি তুলে দেই, বাচ্চারা পাঠাই দেবো চাপের শহরের সামনে।
তো এখানে একটা চাপঘর দেখছি, মানে চাপের শহর লেখা ছিল না কি জানি, এই দেখেন, হ্যাঁ চাপের শহর লেখা ছিল। এখানে আমরা যেতে চাইছিলাম, বাট উপরে দেখলাম একটুখানি মানে উশৃঙ্খল ছেলে পেলে আছে, যার কারণে আমরা আর যাইনি। তারপরে এই রেস্টুরেন্টের মধ্যে আমরা গেছিলাম, নামিরা রেস্টুরেন্ট। এটার খাবার বলবো না যে অনেক বেশি ভালো, কিয়ানের বাবার বেশি একটা ভালো লাগে নাই। কোনো মায়োনিজ দেয় নাই, কোনো সস দেয় নাই, জাস্ট শসা দিয়ে একটুখানি মানে সালাদ করে দিছিল আর এক মানে চাপ দিছিল।
কেমন জানি লাগে না।
চাপের তো টেস্ট মোটামুটি, একেবারে আহামরি কিছুই না, বাট তবু খাওয়া যেতেই পারে, মানে নর্মাল একটা ডিনার হিসেবে খারাপ হয় না। আর আমাদের যেহেতু রাত হয়ে গেছিলো ওই দিন এসে আমরা আর কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই। এই দেখেন চাপ আর মানে সালাদটা দিছে আমাদের ফার্স্টে। আমার ছেলে আমাকে খুবই ডিস্টার্ব করতেছে, ভয়েস দিতে দিচ্ছে না। এর মাঝে আমি তাও মানে যে মানে রুটিটা আসতে একটু টাইম লাগতেছিল, যার কারণে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও নিতেছিলাম। আর বাবা ছেলের তো দুষ্টামি চলতেই থাকে। আর রুটি আসার সাথে সাথে কিয়ানের বাবার ভিডিও করার বা ছবি নেওয়ার কোনোই ধৈর্য ধৈর্য নাইগা।
খাওয়ান পাইলে এমন হামলা দেন কি লিগা? মানুষের একটা মানবিকতা তো থাকে কমসে কম।
বেটার বাচ্চা খাওয়ান দেখলেই হামলা দিয়া দেয়, যেটা আপনারা ফার্স্টেই দেখছেন।
কি আনরে দেন রুটি
খাবার দেখলে সে কোনোই ওয়েট করে না, খাবার আসলেই হামলা।
খাইয়ে ফেললে তো খাই ফেললাম,
যাই হোক, পরে আমার বলতেছিল খাও খাও ভিডিও পরে করো।
খাইয়ে ফেললে আবার খাইয়া নিব কিভাবে?
ভিডিও করার পরে আর কি মানে খাইয়া ফেললে আর কি ভিডিও করবো, তো আগে একটুখানি তার সাথে ঝগড়া টগড়া করে নিছি। বেরোয় গেছি খাওয়া দাওয়া শেষে, বিল পেড করে দিছি। আর এখানে কিয়ানের বাবা ফোন বের করতেছিল, আমি বলতেছিলাম ফোন বের করতেছে ভিডিও করবেন। সে আমার বলতেছিল তোমার কি মনে হয় আমি ফোন শুধু বের করে ভিডিও করার জন্য? মানে কি স্টুপিড ভাই, আমি জাস্ট একটা কোশ্চেন করছি, সুন্দর করে উত্তর দিলেই হইতো। যাই হোক, আজকের দিনটা আমাদের হলিডেটা ভালোই কাটছে। তারপর আমরা বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।